ফাহিম আশরাফদের আবেগী হতে নেই। গত রাতে লাহোরের বিপক্ষে হেরেছেন, আবার রাত কাটিয়ে ন্যাশনাল কমিটমেন্ট। তাদের ফটো সেশন আর প্র্যাকটিস সম্পন্ন হয়ে গেল বাংলাদেশ সিরিজের আগে। চলতি মাসের আঠাশ তারিখ থেকে টি টোয়েন্টি সিরিজ শুরু বাংলাদেশের পাকিস্তানের বিপক্ষে। পরের দুই ম্যাচ ত্রিশ মে ও এক জুন। পাঁচ ম্যাচের সিরিজ কমিয়ে আনা হয়েছে তিন ম্যাচে। পাকিস্তানের মাটিতে খেলা, ফেভারিটের তকমা তাদেরই। আর সাম্প্রতিক পারফরমেন্স বিবেচনায় বাংলাদেশ তো অনেক পিছিয়ে। আইসিসির সহযোগীদের সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে সিরিজ হার, এই লজ্জা নিয়ে পাকিস্তান সফরে টিম বাংলাদেশ। পরিসংখ্যানও বেশ পিছিয়ে টাইগাররা। টি টোয়েন্টিতে উনিশ দেখায় ষোলো হার বাংলাদেশের, জয় মাত্র তিনটিতে। আর পাকিস্তানের মাঠে এর আগে তিন ম্যাচের তিনটিতেই হেরেছে টাইগাররা।